দেখবেন একটা মাছ যেটা লাফাইতেছে একেবারে জীবন্ত, আর একটা মাছ যেটার মধ্যে দেখবেন ওটা হালকা হালকা মরাও না জেতাও না, দেখবেন মাছই অল্প অল্প উঠতেছে। এর পাশেরটার মধ্যে দেখবেন একেবারে মরা, মাছই বেশি বইতেছে। তো এই তিনটার মধ্যে সবচাইতে দামি কোন মাছটার? যেটা একেবারে জীবন্ত। সবচাইতে কমই দাম কোনটা? যেটা একেবারে মরা, যেটার মধ্যে বেশি মাছি বসতেছে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের যাদেরকে ভালোবেসে এই জান্নাতের বাগিচার নিচে বসাইছেন, আমরা হলাম একেবারে এই যে ওয়ান পিস তাজা মাছের যে মূল্য মালিকের কাছে, তার চাইতে হাজার কোটি গুণ মূল্য আমার আপনার। আর ওই যে যারা বাসায় বসে থাকলো, আসলো না ইচ্ছে করে, তারা ওই ব্যক্তির অন্তর্ভুক্ত। এই যে একেবারে যেটার ভিতরে মাছি বসতেছে, মরা মাছ, ওদের দামটা এইটুকু। কেন এটাকে এই জন্য বিভক্ত করে বুঝাইলাম? আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনের কথা প্রতিদিন এরকম মাইকে বলা হয়, বছরে একবার দুইবার। গত বছর আপনাদের মাঝখানে এমনও ব্যক্তি ছিল যারা আজ এখানে নেই, কবরের বাসিন্দা হয়ে গেছেন। সামনের বছর আমিও নাও থাকতে পারি, এখানে অনেক ব্যক্তি এমন নাও থাকতে পারেন। তুমি যে বন্ধু ঘরে বসে আছো, তুমি যে ইচ্ছা করে আসলা না, কি গ্যারান্টি আছে তুমি যে সামনের বছর এই কোরআনের মজলিসটাতে থাকতে পারবা? আর কিছু মানুষ যারা দুঃখের সাথে অসুস্থতার কারণে আসতে পারে নাই, ঘরে বসে শুনতেছে, এখন রাত জাগা। এই যে আমরা বসে আছি, এই বসে থাকাটা আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, বান্দারে তুই মাংনা বসে রইছস, আমি তোরে মাংনা বসায় রাখবো। বিষয়টা এমন না। বিষয়টা কেমন? বান্দা তুই যতক্ষণ এই জান্নাতের বাগিচার নিচে বসে থাকবি, এই এরিয়াটার ভিতরে, ততক্ষণ আমার ফেরেশতারা তোর আমল নামায় নেকি লিখতেই থাকবে, লিখতেই থাকবে, লিখতেই থাকবে, এক সেকেন্ডের জন্য বন্ধ হবে না। এই সুযোগটাকে আমার আপনার আগে আদম আলাইহিস সালামের উম্মতদেরকে দেওয়া হয়েছিল, মুসা আলাইহিস সালামের উম্মতদেরকে দেওয়া হয়েছিল? পৃথিবীর কোনো নবী রসুলের উম্মতকে এই সুযোগ দেওয়া হয় নাই। আল্লাহ পাক শুধুমাত্র আমার আপনার প্রিয় মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই নবীর উসিলায়, এত দামি নবী উনি, উনার উম্মতদেরকে এই সুযোগটা দিয়েছেন।
আর কোন উম্মত এই সুযোগ পান নাই। কেন দিছেন? দেখেন, আপনাদের এখানে ওলামা কেরাম বয়ান করছেন, হাদিসে পাকে আসছে, কোনো হক্কানি ওলামা কেরামের চেহারা মুবারক যদি কোনো মানুষ দেখে, কোরআনের কথা শুনে, নেক নজর দিয়ে দেখে, আল্লাহ তাআলা ওই আল্লাহ উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওই হক্কানি আলেমের উসিলায় আপনার সগীরা গুনাহগুলোকে মাফ করে দেন। এই যে আমি বললাম, আপনারা সুবহানাল্লাহ বললেন, বিষয়টা শেষ করে দিলে হবে না, একটু চিন্তা করতে হবে যে বিষয়টা কতটুকু বড়, যে একজন আলেমের চেহারা মুবারক দেখলে আল্লাহ সগীরা গুনাহ মাফ করে দেয়। তার মানে কি? আমি আর আপনি নবী রসুলকে তো দেখি নাই, সাহাবায়ে কেরামকে তো দেখি নাই, তাবে তাবেঈনকে তো দেখি নাই, আইম্মায়ে মুজতাহিদিনকে দেখি নাই, খুলাফায়ে রাশিদিনকে দেখি নাই। আমরা দেখছি ওলা আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। এই যে এই জামানায় যারা হক্কানি আলেম, তাদেরকে আল্লাহ তাআলা দেখতে বলছেন, তারা যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের দাওয়াতগুলো আপনাদের কাছে পৌঁছে দিচ্ছেন, ওই রাস্তায় চলার জন্য আমার নবী বলছেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, এটাই আদেশ, আপনাদেরকে এইভাবেই চলতে হবে। বাংলাদেশে শতকরা 95% মুসলমানের দেশ হওয়া সত্ত্বেও এখনো একটা মাহফিলে যেই পরিমাণ মানুষ হয়, পাশে যদি আরেকটা কনসার্ট থাকে, ওইখানে আমার যুবক ভাইরা সবার আগে যায় দাঁড়ায় থাকে। এখন যুবক ভাইদের বিপক্ষে গেলেও কিছু করার নেই। আমি নিজেও তো যুবক, আমার সবসময় কথাগুলো থাকেই যুবক ভাইদেরকে নিয়ে, কারণ আমি বিশ্বাস করি পৃথিবীতে যুবক ভাইয়েরা পারে না এমন কিছু আল্লাহ এখনো সৃষ্টিই করেন নাই। পুরো একটা বাংলাদেশ 17 বছরে কত দল কত কিছু আইসা চেষ্টা করলো, পাল্টাইতে পারে না একটা নেত্রীকে। এক যুবক ভাইয়েরা দেখেন সব তছনছ করে পুরো ইতিহাসকে পাল্টাই দিচ্ছে। এইখান থেকে প্রমাণ হওয়া দরকার, 17 বছরের ইতিহাসে আপনি একটু তাকায় দেখেন তো, শাপলা চত্বর যেখানে 50 লক্ষ মানুষ হয়েছে, যেটা হেলিকপ্টারের জরিপ, র্যাব এবং গোয়েন্দা বিভাগ এই জরিপ দেখাইছে 50 লক্ষ মানুষ হয়েছিল, 5ই আগস্টে হয়েছিল। এর চাইতে কত বড় বড় আন্দোলন সে ঘুমের তালে কি করে দিছে, নাই বানায় দিছে। কিন্তু আল্লাহ তাআলা এমন এক ভুল তার মুখ শব্দ দিয়া বের করে দিছে মুখ দিয়ে। আর কিছু আমার যুবক ভাই, কলেজ ভার্সিটির ছাত্র ভাইরা জীবন দিছে। এই বাংলাদেশের সমস্ত ছাত্র ভাই, যুবক ভাইরা মিলে দেশের 17 বছরের ইতিহাসটাকে পরিবর্তন করে দিছে। কেমন ইতিহাস? ৭১-এর স্বাধীনতাটা যেমন ছিল, তার চাইতেও মনে হয়েছে এই 17 সালের স্বাধীনতাটা আরো কঠিন মনে হয়েছে।
শুধু এইটুকু না তো, আপনি আপনি আপনার পাশের বন্ধু বান্ধবরে জিজ্ঞাসা করেন, চাষতলে বসে আলাপ করেন নাই, বন্ধু এই সরকার আর লড়ানো সম্ভব না, আল্লাহ যদি না সরায়, আল্লাহ যদি আরে না মারে, আর সম্ভব না। আলাপ হয়েছে নি? আলাপ হয়েছে নি? কই এক ছাত্র ভাইয়েরা চটকি মেরে সরাই দিছে। এই যুবক ভাইয়েরা যদি এই উদ্যোগটা নেয় যে আজকের পরে আমার পুরো এলাকায় এই এক একটা যুবক যেখানে থাকবে ওইখানে আর কোনোদিন গান কনসার্ট হবে না, এটাই সম্ভব, এটাই হবে। যুবক ভাইয়েরা যেটাই করবে ওটাই বাস্তবায়ন হবে, ওটাকে বিপরীত করার মতো কোনো শক্তি, কারো সাহস এই বাংলাদেশে নাই। আজকের এই মজলিস থেকে প্রত্যেকটা যুবক ভাইকে উদ্যোগ নিতে হবে। প্রিয় যুবক ভাই, প্রশ্ন আপনাদের হতেই পারে, একটা দুইটা কনসার্ট হলে কি হয়? ওই একটা দুইটা কনসার্ট আপনাকে ইসলাম থেকে বের করে দিচ্ছে, আপনার বোনকে ইসলাম থেকে বের করে দিচ্ছে, আপনার চোখের জিনা করাইতেছে, আপনার বোনকে পর্দাশীল নারী থেকে বিরক্ত করে দিচ্ছে। যেই শিক্ষা আমার আপনার জন্য, আমার কলিজার টুকরা বোনের জন্য যেই শিক্ষা ভালো না, যেই শিক্ষা আমাকে আপনাকে কোনোদিন ভালো কিছু শিখাইতে পারে না, যেই শিক্ষা আমাকে আপনাকে জাহান্নামের পথ দেখায়, যেই শিক্ষা আমাকে আর আপনাকে নামাজ শিখাইতে পারে না, যেই শিক্ষা আমাকে আর আপনাকে কোরআন শিখাইতে পারে না, যেই শিক্ষা আমাকে আর আপনাকে নবী ও রসুল থেকে দূরে সরায়া দেয়, ইসলাম থেকে দূরে সরায়া দেয়, হক্কানি আলেম থেকে দূরে সরায়া দেয়, মাদ্রাসা মসজিদ থেকে দূরে সরায়া দেয়, ওই শিক্ষা যদি আমার আপনার জীবনে আসে, তাহলে আমি আর আপনি কখনো এই দুনিয়াতেই কল্যাণ করতে হতে পারবোই না, আখিরাত তো আরো আগেই পারবো না। কল্যাণকর জীবন হওয়ার জন্য আপনাকে অবশ্যই ইসলামের ছায়াতলে আসতে হবে। ইসলামের ছায়াতলে যদি আপনি আপনার জীবনে না আসতে পারেন, তাহলে আপনার এই দুনিয়ার জিন্দিগিতে যতই পিছু পিছু দৌড়ান না কেন দুনিয়ার পিছনে, কোনো লাভ নেই। যতই পিছু পিছু দৌড়ান এই দুনিয়ার পিছনে, ক্ষমতার পিছনে, অর্থের পিছনে, টাকা পয়সার পিছনে, ধন সম্পদের পিছনে, দিন শেষে দেখবেন আপনি জিরো। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশা দনকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। যেই বান্দা আমি মালিককে দুনিয়াতে ভুলে গেল, তার জীবনটাকে আমি আল্লাহ সংকীর্ণ করে দিব। সারাদিনে অনেক টাকা কামাইবেন, রাত্রেবেলা বাসায় যখন বিছানা মতো মাথাটা লাগাইবেন, কিরে টাকা কোথায় গেল, টাকার বরকত পাইবেন না।
এত কষ্ট করে টাকা উপার্জন করেন, এত দৌড়াদৌড়ি করেন, দিন শেষে দেখবেন জীবনটা সংকীর্ণ, নাই তো কিচ্ছু নাই, কি কি যেন নাই আপনার জীবনে। কেন সুখ নাই? সন্তান কথা মানে না, স্ত্রী সুখে, স্ত্রী আমার কথা মানে না, স্ত্রীকে যেভাবে চলতে বলি ওইভাবে চলে না, সন্তানকে মাদ্রাসায় পাঠাইতে চাইলে মাদ্রাসায় যায় না, সন্তানকে স্কুল কলেজ ভার্সিটিতে পড়াইতে চাইলে সেই পড়ালেখাও করে না, সন্তান আমার কথা মানে না, মদ গাঞ্জা খায়, বিড়ি সিগারেট খায়, আমার কথা মানে না, জীবনে সুখ নেই, কি যেন নেই। আল্লাহ তাআলা বলেন, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশা দনকাও ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দাগণ, তুমি বান্দা যদি 60, 50, 60, 70 বছরের জিন্দেগিতে সামান্য জিন্দেগি পায়া আমি আল্লাহ তোমাকে এত বেশি নিয়ামত দিলাম, যেখানে হাসপাতালে তোমার 5 মিনিটের অক্সিজেন নিতে গেলে 1000 টাকা লাগে, একটু শরীরে কেটে গেলে ওইখানে সিলি করতে হয়, ওই ব্যথা তুমি সহ্য করতে পারো না। দুনিয়ার কোনো বড়ি, দুনিয়ার কোনো ঔষধ তোমার ওই ব্যথাকে সারাইতে পারে না, উসিলা মাত্র আমি আল্লাহ সারায়া দেই। অক্সিজেন দিলাম, দুইটা চক্ষু দিলাম, সুন্দর জবান দিলাম কথা বলার জন্য। আমি তোমাকে পুরা শরীরের মধ্যে এত সুন্দর, এত বেশি নিয়ামত দিলাম। আমি আল্লাহকে সামান্য 60-70 বছরের জিন্দিগিতে যদি তুমি ভুলে যাও, আমি আল্লাহ তোমার এই জিন্দিগিটাকে সংকীর্ণ করে দিব, এত সংকীর্ণ করে দিব, তুমি তোমার জীবনে যত টাকায় ইনকাম করো, যত টাকা উপার্জন করো, যত বেশি সুখে থাকতে চাও না কেন, যত বড় অট্টালিকার মালিক হও না কেন, আমি আল্লাহ তোমার জীবনে কোনো সুখ শান্তি রাখবো না। এবং ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা, ওই কঠিন কিয়ামতের ময়দানে সমস্ত মুসলমান যখন দুই চক্ষু দিয়ে দেখতে পাবে, এমন অবস্থায় তাদেরকে উত্তোলন করা হবে। কিন্তু তোমাকে শুধুমাত্র তুমি যে আমি আল্লাহকে ভুলে গেছো, গাফেল হয়ে গেছো, ওই আল্লাহ আমি তোমাকে চক্ষু দুইটা অন্ধ অবস্থায় তুলব, যাতে করে তুমি ওই কঠিন ময়দানে হাসরের মাঠটা কেমন হবে দেখতে পারবা না। ওই দিন ইয়া নাফসি ইয়া নাফসি বলতে বলতে সমস্ত মানুষ আকাশের দিকে তাকায় যখন দৌড়াইতে থাকবে, আমি আল্লাহ ওই দিন তোমাকে অন্ধ অবস্থায় উত্তোলন করব, যাতে করে ওই কঠিন পরিস্থিতিটাও তুমি দেখতে না পাও।
বান্দা ওই কঠিন ময়দানে চক্ষু দশ অবস্থায় যখন তুলবে, বান্দা আল্লাহ রব্বুল আলামিনকে প্রশ্ন করতেছেন, قال رب لم حشرتني أعمى وقد كنت بصيرا। রব্বুল আলামিন, দুনিয়ার জিন্দেগিতে আমি তো অন্ধ ছিলাম না, আমি তো দেখতে পেতাম। যখন আমি মৃত্যুবরণ করেছি, দেখতে পেতাম, এই অবস্থায় আমার মৃত্যু হয়েছে। وقد كنت بصيرا, তাহলে আপনি আমাকে কেন এই অবস্থায়, অন্ধ অবস্থায় উত্তোলন করলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের পর আয়াতে জবাব দিতেছেন, قال كذلك أتتك آياتنا فنسيتها وكذلك اليوم تنسى। قال كذلك أتتك آياتنا, তোমার কি মনে নাই দুনিয়ার ওই জিন্দেগিতে যখন কোরআনের তাফসীরগুলো হইতো, ওলামা কেরাম যখন তোমার কাছে এসে আমার কিতাবের আয়াতগুলো তোমার সামনে বলতো এবং ওই তাফসীরগুলো তোমাকে করতো, তোমাকে বুঝাইতো, তুমি কি করতা? قال كذلك أتتك آياتنا فنسيتها, তুমি ওই আয়াতগুলো শুনতা ঠিকই, আমল করতা না, ওইখান থেকে মুখটাকে ঘুরায় নিতা। এই জন্য আজকের এই দিনে ফানাসিতাহা, আমি তোমাকে ভুলে গেছি। ওয়াকাযালিকাল ইয়াউমা তুনসা, আজকে এই জন্যই তোমার এই অবস্থা। বলেন নাউজুবিল্লাহ। এই অবস্থায় আমি আর আপনি আমরা কেউ পড়তে চাই? আল্লাহ তাআলা যেন আমাদেরকে কাউকে ওই কঠিন ময়দানে এই অবস্থায় না ফেলেন, সকলে বলে আমিন।